আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনিবিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আজকে আপনাদের একটা বাদশার মাকবারা কবর, বাদশার কবর, কিন্তু এইরকম একটা ভাবে বানাইছে মনে হইতেছে বিশাল বিখ্যাত একজন সুলতানুল আরফিন আল্লাহর ওলি, এরকম বড় মাকবারা বানাইছে। কার পাশে? খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহের পাশে বানাইছে একটা বাদশার কবর। তাই দেখেন এত বড় সুন্দর কারুকার্য করে বানানোর পরও এখানে মানুষ পেশাব করতেও আসে না। এই বাদশার মাকবারায় কবরের কাছে কেউ পেশাব করতেও আসে না। দেখেন অবস্থা। তাহলে কেউ পেশাব করতে আসে না, কেন আসে না? আমার খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই খাজা গরিব নওয়াজের কদমে গোলামি করছে, পীর ও মুর্শিদের কদমে। তা পীর ও মুর্শিদের কদমে গোলামি করার কারণে আজকে আল্লাহ তালা এত ইজ্জত, এত সম্মান, হ্যাঁ, এত বড় সুলতান আরফিন দরজার একজন ওলি, যিনি খাজা গরিব নওয়াজ বলছে যিনি আমার কুতুবের কদমে যাবে না, আমি আল্লাহ তার আরজি কবুল করব না। তো ভাই এত বড় বাদশাহ তার কি করছে, কত বড় মাকবারা করছে। এই দেখেন কবুতর সকল উপরে এখানে বোঝা যায় না, তো এত বড় মাকবারা করছে, এত আয় সালিশন করছে, কিন্তু এই দিল্লির মানুষ, সারা দুনিয়ার মানুষ কেউ একটু পেশাব করতেও আসে না যে একটু পেশাব করে একটু যাই বা একটু দেখি, কেউ আসে না। তা লক্ষ লক্ষ মানুষ ডেলি আসতেছে মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে। এই দেখেন খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহের দরবারে। আর এই যে বাদশার মাকবারা দেখছেন, কেউ আসে না, কেউ মনের ভুলও আসে না। দেখেন এখানে মানুষ এই কয়টা আপনার এই খাওয়ান দিছে কবুতরের জন্য, মানুষ খাইয়ে চলে যেতেছে, কিন্তু কোনো মানুষ এখানে আসে না। কেননা এখানে ইলমে মারেফত নাই, এখানে আল্লাহ নাই, এখানে রাসূল নাই। জি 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 ভাই ভাই হো গয়া হো গয়া। তো এই আর কি। তো এখানে কিছুই নেই, এখানে কি শুধু কবর, যেখানে পীরের সোহবতে মুর্শিদের সোহবতে যায় নাই, সেজন্য আল্লাহ তাআলা কোনো ইজ্জত কোনো সম্মান কিছুই দেয় নাই। কত বড় মাকবারা করছে।
কত বড় মাকবারা করছে দেখেন। হ্যাঁ, দুই দুইটা মাকবারা, এত বড় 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 কবর করছে, কিন্তু এই কবরের কাছে কেউ কি মনের ভুলও আসে না। তাহলে বাবা পীরের সোহবতে যাওয়ার কারণে আল্লাহ তাআলা পাথরও যদি পীরের সোহবতে যায়, এই পরশ পরশ পাথরের পাশে, পরশ পাথরের কাছে যদি আপনার লোহা যায়, তাহলে লোহাটাও কিন্তু সোনায় পরিণত হয়ে যায়। তাহলে এই যে দেখেন অবস্থা, হ্যাঁ, একটা মানুষ পেশাব করতেও আসে না, মুততেও আসে না, দেখতে আসে না, জিয়ারত নাই, কোনো ই নাই, কিন্তু করছে কি মনে হয় বিশ্ববিখ্যাত একজন গাউস, একজন কুতুবের মাজার এইরকম আলিশানভাবে করছে। হ্যাঁ, আবার এই মসজিদের মতন করছে মানুষ নামাজ পড়ার জন্য। দেখেন কি স্মৃতি, কি অবস্থা। তো এই সে অবস্থা। সেজন্য পীর ও মুর্শিদ কামেল মোকাম্মেল যদি কাউকে দয়া করে, সে যদি খোলা মাঠের ভিতরে থাকে বাবা, দেখতে দেখতে সেটা আলিশান দরবার হয়ে যায়। সেটা খোলা মাঠের ভিতরে থাকলে দেখতে দেখতে কি, আরে আমার বাংলাদেশে পাগলা পীরের মাজার আছে, এর ভিতর পড়ছে এটা মনে হয় আপনাদের, আপনারা সবাই জানেন পাগলা পীর কয়দিন আগে গেল হুজুর কেবলা দুনিয়া থেকে পদ্মা নিয়ে, যার দান বাক্স খুললে আমরা টাকা দেখলে আমাদের মাথায় কাজ করে না, সবাই বলি এ কি এত টাকা, এত মানুষ, এর এত গরম, এত জালালি ওলি। হ্যাঁ, তো কারণ কি পীরের সোহবতে যাওয়ার কারণে, কামেল পীরের ইজাত পাওয়ার কারণে, কামেল পীরের নির্দেশ আকাম নিজেকে ফানা করে দিয়ে পীরের পদে সে শুয়ে আছে কিন্তু যাইতেছে। আর এখানে দেখেন কেউ কেউ নাই, টাকা নাই, পয়সা নাই, মানুষ নাই, জোন নাই, ইজ্জত নাই, সম্মান নাই, কিন্তু করছে কি কত বড় এরিয়া। আমার খাজা কুতুবুদ্দিন বাবার দরবার তো আপনারা দেখছেন আমার ভিডিওর ভিতরে, এত আলিশানও না, কি এত আলিশান না, এত বড় উৎসাহ করে নাই, মাটির এখনও। আমার খাজা কুতুবুদ্দিন বাবার চাদরের তলে এখনও মাটির, হ্যাঁ, রওজায় পাক এখনও মাটির, কাঁচা মাটির। খাজা বাবার যিনি খলিফা খাজা ফখরুদ্দিন চিশতি, খাজা গরিব নওয়াজের বড় ছেলে, তো উনি বইলে গেছিল যারে আমার পীর মুর্শিদের রওজা শরীফ এখনও মাটির, আমার মাজারটা তোরা পাকা করিস না, মাটির রাখিস। আমার সাবেরে পাক আলী আহমদ সাবের কালিয়ারি রহমতুল্লাহ আলাই, ওনার একজন খলিফা মাত্র সাবিরে সিলসিলা শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই। তো শামসুদ্দিন তুর্ক পানিপতি রহমতুল্লাহ আলাই দুনিয়া থেকে পর্দা নেওয়ার আগে বইলে গেছে, বাবারে আমার পানিপথের জমিনটা বড় উঁচা, আর আমার কালিয়া শরীফের সাবেরে পাকে আমার মুর্শিদ কেবলার দরবারটা নিচে পড়ছে, তা আমারে তোরা কমসে কম এক থেকে দুই তলার নিচে আমারে দাফন করিস, মাটি খুঁজে নিচে। তো আমার ভিডিওতে আপনারা হুজুর কেবলা শরীফের রজা শরীফ দেখছেন, কিন্তু ওইটা নকশা, মাজারের নকশা তাবিজ, কিন্তু মাজার শরীফ প্রকৃত মাজার শরীফ নিচে, জমিনের নিচে। আমরা সিঁড়ি দিয়ে নিচে গেছিলাম, হ্যাঁ, তো ভিডিও করতে দেয় না রজা শরীফ, এই আর কি। তো এই যে পীর মুর্শিদ, আর এই দেখেন বাদশাদের মাকাম, হ্যাঁ, ধারে যেতে পারতেছি না, এই কবুতরগুলো সব উড়ে যেতেছে। হ্যাঁ, ওই যে এই দেখেন এই উঁচা জায়গাটাই, এই এগুলো সব, এই এই দুইটা দুইটা বাদশাদের, এই দেখেন। যাক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী। আমার যদি কোনো ভুল বেয়াদবি হয় আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমার মনে যা আসছে আমি তাই বলছি। কেননা পীরে যদি দেয়, পীরে দিলেই তার কি মাজার হয়, পীরে না দিলে কখনো তার মাজার হবে না। যতই তুমি মাজার করো, মাজার করো, তোমার টাকা আছে, সম্পদ আছে, তাতে কি কোনো আয় যায় না, আল্লাহর কোনো আয় যায় না। কেন? ওইটার ভিতরে আল্লাহ নাই, পীরের ইজ্জতের ভিতরে আল্লাহ আছে। পীরে একবার বললেই হয়েছে, চলে আসবো। তা যাক, এই আর কি। যা আপনারা যারা পীর মুর্শিদ আছে, আপনাদের মন প্রাণ দিয়া ফানা হয়ে যাবেন পীর মুর্শিদের প্রেমে। পীর মুর্শিদ ছাড়া বাবা কিচ্ছু মিলে না জীবনে। হুম, পীর মুর্শিদ ছাড়া কোনো উপায় নাই, পীর মুর্শিদ ছাড়া কোনো কুল কিনার নাই, পীর ছাড়া কেউ পার পার হওয়ার কারো বাপের ক্ষমতা নাই। হ্যাঁ, দেখেন কোনো কিচ্ছু নাই। মসজিদ করছে, বড় মাকাম করছে, মানুষ নামাজ পড়বো, জিয়ারত করবো, কোনো মানুষ কিচ্ছু নাই, একটা কুত্তাও পেশাব করতে হয় না। তাহলে বোঝা লাগবো ভাই, লক্ষ লক্ষ মানুষ আসছে মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, লক্ষ লক্ষ মানুষ আসছে কুতুবুদ্দিন বখতিয়ার কাকির দরবারে, লক্ষ লক্ষ মানুষ দিল্লি জামে মসজিদে যাইতেছে, পাশে বাবা হারে বারেশ্বর রহমতুল্লাহর মাজার শরীফ, মানুষ লক্ষ লক্ষ মানুষ হযরত হারে বারেশ্বর রহমতুল্লাহ আলমাশাহ রহমতুল্লাহ রজা শরীফ জিয়ারত করতেছে। কারণটা কি, রহস্যটা কি? আই হাই হাই। যাক, আল্লাহ মাওলা কবুল করুক আমাদের সবাইকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নবী ওয়া আলা আলিহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা রশিদ আওলাদিশ শাইখ খাজা মঈনুদ্দিন চিশতি ইমাম তরিকাতি ওয়াল আউলিয়া ওয়াল কামিলিন রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন কত বড় মা এরিয়া করছে, কত বড় মাকবারা করছে, হ্যাঁ। তো এই সে অবস্থা। যাক।